মুসা নবী কয়, মালিক, হারামি কয় কি আমি নাকি তার সম্পদের লোভ করেছি। আল্লাহ, তার সম্পদ সহ তারে নিচে দাবায় দাও। সম্পদ সহ কারুন মাটির নিচে দাবতে লাগলো, দেবেই গেল, আজও দাবতেছে। কিয়ামতের আগ পর্যন্ত কারুন তার সম্পদ লইয়া শুধু মাটির নিচের দিকেই যাইতেছে। আল্লাহ পাক বলছিলেন, মুসা, একটা কথা কই। মুসা কয়, মালিক তুমি কথা কই বাবার অনুমতি কিসের? আল্লাহ বলতেছে, মুসা, এতবার কারুন তোমার কাছে মাপ চাইলো, তুমি তারে মাপ দিলায় না। কতবার তোমার কাছে মাপ চাইলো, মাপ দিলা না। কিন্তু মুসা রে শোনো, আমি আল্লাহর কাছে যদি একবার মাপ চাইতো, আমি আল্লাহ একবারেই তারে মাফ করে দিতাম। তখনই মুসা নবী সেজদায় পরে কান্দের কো, মালিক, এজন্যই তো তুমি খোদা আর আমি বন্দা, এজন্যই তো তুমি রহমান, তুমি রহিম, এজন্যই তো তুমি মালিক। আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের আসিম বাজারের এই মাটিটাও আমার কাছে আবদার করে আল্লাহ অনুমতি দিবাইনি, সবগুলি নাফরমানকে আমি গিলে ফেলবো। এমনিভাবে আল্লাহ কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগরও আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত যুবক কত যুবতী গান বাজনার আয়োজনে মত্ত হয়, কত যুবক জিনার বাজার গরম করে ফেলে, সাগরের পারে যায় নর্তকীরা নর্তকী করে। এই দিকের সাগরের পানিটা সবগুলি দেখতেছে আর বলতেছে, মালিক অনুমতি দাও, এই নাফরমানগুলাকে আমি পানি দিয়ে ডুবাই ফেলবো, এই জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে গো আল্লাহ, একটু অনুমতি দিবাইনি, আমি এদেরকে ডুবায়া জমিনটারে পাক বানায় দিই। বলুন তো দেখি, আল্লাহর অনুমতি যদি পায় তাহলে সাগরের পানি মুহূর্তের ভিতরে ডুবাইতে পারেনি না পারে না?
সিডরের কথা এখনো ভুলে যাই না, এখনো সিডরের কথা ভুলে যাই নাই রে যুবক। আমি ঢাকা শহর থেকে আমরা উলামায়ে কেরাম একটা লঞ্চ বোঝাই করে আমরা গিয়েছিলাম বরিশাল পাথরঘাটা এলাকায়, সুন্দরবনের কাছাকাছি। ওখানে যাই আমরা ত্রাণ বিতরণ করেছি। আমি যখন টাকাগুলি দিতেছি, লাইন ধরে ধরে যারা নিতেছে, একজন একজন করে আয়। আর মেম্বার সাহেব আমারে কয়, হুজুর, এই যে লোকটা এখন আপনার সামনে আইছে, এদের ভিটা বাড়িটার কোনো অস্তিত্ব নাই। সংসারে ছিল ওরা পাঁচজন, একজন আছে, চারজনের কোনো খবরই নেই। এইভাবে একজন একজন ফ্যামিলি আইতেছে আর টাকাগুলি দিতেছি। এই অবস্থায় 7 বছরের একটা মেয়েকে, সুমি নামের একটা মেয়েকে ওরা নিয়ে আসছে। হুজুর, এই সুমি মেয়েটার মা বাবা ভাই বোন এরা সাতজন সংসারে ছিল। সাতজনের ভিতরে যারা সাঁতার জানতো, যারা বড়, এদের কারো কোনো অস্তিত্ব নাই, লাশটা পর্যন্ত পাওয়া যায় না। কিন্তু এই 7 বছরের সাঁতার জানে না বাচ্চাটারে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে। পানি চলে যাওয়ার পর আমরা যখন হাঁটতেছিলাম, লাশের সন্ধান করতেছিলাম, তখনই আমরা আওয়াজ পাইলাম একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ। কোন দিক থেকে কান্নাটা আসতেছে কেউ বুঝে না। ডানে তাকায় না, পিছনে তাকায় না, বামে তাকায় না, কেউ বুঝে না কোত্থেকে কান্না। হঠাৎ করে একজনে কয়, এ ভাই, ডানে বামে তাকায়ও না, উপরের দিকে তোমরা তাকাও রে। দেখো না, তাল গাছের উপরে, তাল গাছের পাতার ঝুপড়ির ভিতর থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। তাল গাছ বেয়ে বেয়ে উপরে উইঠা দেখে ওই মেয়েটা ঝুপড়ির মধ্যে আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় রাখছে। আমি সেই বঙ্গোপসাগরের পানিকে হাত দিয়া ধরছি আর চোখের পানি জড়ায় ধরে কাঁদছি। যখন পানিটারে হাতে নিয়ে শুধু চোখের পানি ফালায়া কাঁদছি আর কইছি, মালিক, এই পানির তো কোনো ক্ষমতা নাই। আজকে এই পানিটা আমি হাতে নিয়েছি, পানিটা একদম নীরব নিস্তব্ধ, কোনো কিছুই যেন জানে না, কিছুই যেন বুঝে না। যেই পানিটা গত 2 দিন আগে এই এলাকা, গোটা এলাকা তছনছ করে গেল, অসংখ্য অগণিত মানুষের লাশ এখনো পর্যন্ত পাওয়া যায় না। এই পানিটা আজকে শান্ত, যেন কিছুই জানে না, কিছুই বুঝে না। মূলত মালিক, সব কিছু তোমার ইশারা। প্রশংসা করব কার? একটু জোরে কও না কার? কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে গিয়া যত গুনার আয়োজন হয়, সাগরের পানিটাও আওয়াজ দিয়া কয়, মালিক অনুমতি দিবানি, সবগুলি নাফরমানকে আমি গিলে ফেলবো। আল্লাহ পাক তখন কয়, এরে জমিন, এ জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়। আমি আল্লাহ। মুসা নবীর মাথা গরম যে হইছে, এমন রাগ হইছেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ এত বড় ষড়যন্ত্র আমার বিরুদ্ধে করছে, এই কারণে আল্লাহ বিচারটা তুমি করবাই না আমি করতাম? কি জাত গরম নবী। আল্লাহ কয়, বিচারটা তুমিই করো, তবে আমি সাহায্য করব। সাথে সাথে মুসা নবী কয়, জমিন, ইয়া আরদ, খুজি কারুন, হে জমিন তুই কারুনকে ধর। যেই মাত্র মহিলায় আসল কথা কইছে, কারুন দৌড় দিতে চাইছিল, সাথে সাথে জমিনে কামড় দিয়ে ধরছে। তাহলে জমিন যে প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, হাদিসে কুদসি প্রমাণ দেখেন, প্রতিদিন আপনাদের এই আসিম বাজারের জমিনটাও প্রতিদিন আল্লাহ আর কত বেনামাজির বোঝা নিমু, আর কত বেনামাজির পায়ের আওয়াজ শুনমু, আর কত নাফরমানকে হাঁটার সুযোগ দিমু, আল্লাহ কও না একটু ধরি, আল্লাহ কও না একটু ধরি। এবার প্রত্যেক দিন আল্লাহর কাছে আবদার করে। সাথে সাথে কারুনকে জমিনে ধরছে, ধরা মাত্রই গিলা শুরু করছে। যেই মাত্র নিচের দিকে নিতেছে, হাঁটু পর্যন্ত দেবে গেল, তখনই কারুনে বুঝছে আমি তো ধরা খাইলিছি। কারুনে কয়, নবী গো মাপ চাই। আল্লাহর রসুল মুসা নবী কয়, জমিন আরো ভালো করে ধর। তখন কোমর পর্যন্ত গিলতেছে। কারুন আবার কয়, নবী গো মাপ চাই। তখনই মুসা নবী কয়, জমিন আরো ভালো করে ধর, বুক পর্যন্ত গেছে। কারুনে কয়, ভাই মাপ চাই। মুসা নবীর আপন স্বাস্থ্য ভাই আছিল কারুন, তাওরাত কিতাবের হাফেজ আছিল, এত বড় আসিল সে, কিন্তু লোভ করছিল, ওই লোভে ফইরা সে এত বড় নাফরমান হইছে। মুসা নবী কইছিলেন, আল্লাহ তাওরাত কিতাবরে কি করমু? আল্লাহ কয় বাইন্ডিং করো, 1000 খণ্ডের তাওরাত কিতাব বাইন্ডিং করো। আল্লাহ কি দিয়া বাইন্ডিং করমু? আল্লাহ কয় স্বর্ণ দিয়া বাইন্ডিং করো। মুসা নবীকে আল্লাহ এত স্বর্ণ পাইমু কই? আল্লাহ বলে দিতাছি জান্নাতি পাথর কিমিয়া, যেটাকে পরশ পাথর বলে, আরবিতে বলে কিমিয়া। ওই পরশ পাথর আল্লাহ জান্নাত থেকে মুসা নবীরে দিছে আর কইছে এই পাথরটা তুমি যেখানে লাগাইবা এখানেই স্বর্ণ হয়ে যাবে, পাহাড়ে লাগাইবা পাহাড় স্বর্ণ হয়ে যাবে, অতএব স্বর্ণের কোনো অভাব নাই। তাওরাত কিতাব বাইন্ডিং করো, স্বর্ণের বাইন্ডিং মুসা নবী পাইছেন। এবার আল্লাহরে বলতেছেন, আল্লাহ স্বর্ণ তো পাইলাম, কিন্তু স্বর্ণকার পাইমু কই? বাইন্ডিং করতে তো স্বর্ণকারের প্রয়োজন, স্বর্ণকার পাবো কোথায়? আল্লাহ বলতেছে দেখো না, কারুন তো স্বর্ণকার, সে তো স্বর্ণের কাজ জানে। মুসা নবী ডাকিয়া আনছেন স্বাস্থ্য ভাই, তাওরাতের হাফিজ, বালা আছিল, সব দিক দিয়ে ভালো আছিল। মুসা নবীকে কারুন কাম একটা আইছে তোমার। বলে কি? কয় বাইন্ডিং করা লাগবে। কিসের? কয় তাওরাত কিতাবের 1000 খণ্ড। কয় কি দিয়া? স্বর্ণ দিয়া। কারুনে কয় অত স্বর্ণ পাইবেন কই ভাইয়া? মুসা নবী কয় স্বর্ণ পাওয়া লাগবে না, স্বর্ণ বানানি লাগবে। কয় কিভাবে? কয় এই যে পাথর আল্লাহ জান্নাত থেকে দিছে, পরশ পাথর। নাম শুনছি আমরা অনেকেই, কিন্তু জীবনে কেউ পরশ পাথর দেখছেননি?
হ্যাঁ, নাম তো ওগুলি শুনছি, পরশ পাথর। পরশ পাথর মানে ছোঁয়া লাগলেই, এই পাথরের ছোঁয়া লাগলেই স্বর্ণ। তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, নাও তুমি এটা দিয়া কাম করো। কারুন এইটা ফাইয়া লোভ করছে, মনে মনে কয় ফাইসি পাথর, বাইন্ডিং করার পরে আর এই পাথর দিতাম না। কত বড় নাফরমান। বাইন্ডিং এর কাম শেষ, মুসা নবী চাইতেছেন পাথর কই, পাথর দাও। কারুন কয়, ভাইয়া কেমনে যে কই, ভাই কেমনে যে কই, আপনি বিশ্বাস করেন কিনা তাও জানি না, পাথরটা তো হারাই গেছে। পাথর হারাই গেছে না লুকাইছে? জোরে কন, হারাইছে না লুকাইছে? লুকাইছে। মুসা নবীকে আল্লাহ এই হারামি তো কয় হারাই লিছে। আল্লাহ কয় পাথর যে হের কাছে আছে এটা আমি আল্লাহও জানি, হেও জানে, তুমিও জানো। এরা চাপ দেও, কো পাথর দিত। কারুন তো পাথর দেয় না, কয় ভাইয়া হারাই লিছে। মুসা নবীকে আল্লাহ এখন এর মাইর ছাড়া আর কোনো কাম নাই, এত পাথর দেয় না। আল্লাহ বলতেছে মারণ লাগবে না, দেখি কি করে, দেখি কি করে। এই কারণে পাথর দিয়া পাহাড়ের পাহাড় স্বর্ণ বানাইয়া এই স্বর্ণের ব্যবসা সারা বিশ্বের সাথে কইরা অল্প দিনে কারুন কোটি কোটি টাকার মালিক হইছে ওই পরশ পাথর দিয়া। মুসা নবী কয়, কিরে কারুন, এত স্বর্ণ কোত্থেকে আইলো, এত অল্প দিনে ধনী কেমনে হইলে? এখনো সময় আছে পাথরটা দিয়ালা। কয় ভাই পাথর তো হারাই লিছি, এখনো স্বীকার করেন, কয় পাথর তো হারাই লিছি। তখনই মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ অত পাথর দেয় না। আল্লাহ বলতেছে দিত না, বুঝছি, যাও স্বর্ণ সম্পদ যা কামাইছে তো কামাইছে, এখন এরে যায় কও জাকাত দিত। স্বর্ণে কি দিত? সম্পদের জাকাত দিত। মুসা নবীকে জাকাত চাইছেন, এমন কিপটার কিপটা, এত টাকা যে হইছে এরপরে কিপটামি গেছে না। তফসিরি কিতাবে আইছে কারুন এত কিপটা ছিল, ও হাতে যদি পানি নিত আঙ্গুলের ফাঁক দিয়া পানিও পড়তো না। এ মসজিদে 2 টাকা আর 5 টাকা দিতে দূরের কথা। এজন্যই সম্পদ ওইলেই ধনী না, মন যার ধনী সে ধনী। ঠিক কিনা জোরে এখন? বহু পয়সাওয়ালার টাকা মসজিদ মাদ্রাসায় লাগে না, কিন্তু বহু গরিবের টাকা মসজিদ মাদ্রাসায় যায়। ঠিক কিনা ভাই? আল গিনা গিনান নাফস, সম্পদের ধনীকে ধনী বলে না, মনের ধনীকে ধনী বলে। ওই কারুনের কাছে তাই জাকাত কেন চাইলেন? এজন্য কারুনের ষড়যন্ত্র করছে। কয় রে মুসা তো আমার সাথে যেভাবে আমার পিছে লাগছে, সম্পদ তো আমার লই যাইব জাকাতের কথা কইয়া, বুঝছি। তাইলে ওনার একটা বেশেবাত ফালাই, বিপদ ফালাই, উম্মতের সামনে মহিলার টাকা দিয়ে সাজাইছিল। আল্লাহ পাক ষড়যন্ত্র আল্লাহ ধ্বংস করে দিছে। এরপরে দেখা যায় জমিন যখন খাওয়া শুরু করছে, বুক পর্যন্ত নেয়গা, তখন কারুনে কয় বুঝছি তুমি আমারে মাটির নিচে দাবাইয়া আমার সম্পদের মালিক হইতায়।
মুসা নবী কয়, মালিক, হারামি কয় কি আমি নাকি তার সম্পদের লোভ করেছি। আল্লাহ তার সম্পদ সহ তারে নিচে দাবায় দাও। সম্পদ সহ কারুন মাটির নিচে দাবতে লাগলো, দেবেই গেল, আজও দাবতেছে। কিয়ামতের আগ পর্যন্ত কারুন তার সম্পদ লইয়া শুধু মাটির নিচের দিকেই যাইতেছে। আল্লাহ পাক বলছিলেন, মুসা একটা কথা কই। মুসা কয়, মালিক তুমি কথা কই, বাবার অনুমতি কিসের? আল্লাহ বলতেছে, মুসা এতবার কারুন তোমার কাছে মাপ চাইলো, তুমি তারে মাপ দিলাই না। কতবার তোমার কাছে মাপ চাইলো, মাপ দিলা না। কিন্তু মুসা রে শোনো, আমি আল্লাহর কাছে যদি একবার মাপ চাইতো, আমি আল্লাহ একবারেই তারে মাফ করে দিতাম। তখনই মুসা নবী সেজদায় পরে কান্দের, মালিক এজন্যই তো তুমি খোদা আর আমি বন্দা, এজন্যই তো তুমি রহমান তুমি রহিম, এজন্যই তো তুমি মালিক। আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের আসিম বাজারের এই মাটিটাও আমার কাছে আবদার করে আল্লাহ অনুমতি দিবাইনি, সবগুলি নাফরমানকে আমি গিলে ফেলবো। এমনিভাবে আল্লাহ কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগরও আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায়া কত যুবক কত যুবতী গান বাজনার আয়োজনে মত্ত হয়, কত যুবক জিনার বাজার গরম করে ফেলে, সাগরের পারে যায় নর্তকীরা নর্তকী করে। এই দিকের সাগরের পানিটা সবগুলি দেখতেছে আর বলতেছে, মালিক অনুমতি দাও, এই নাফরমানগুলাকে আমি পানি দিয়ে ডুবাই ফেলবো, এই জমিনটারে ওরা নাপাক বানায় ফেলছে গো আল্লাহ, একটু অনুমতি দিবাইনি, আমি এদেরকে ডুবায়া জমিনটারে পাক বানায় দিই। বলুন তো দেখি, আল্লাহর অনুমতি যদি পায় তাহলে সাগরের পানি মুহূর্তের ভিতরে ডুবাইতে পারেনি না পারে না?
সিডরের কথা এখনো ভুলে যাই না, এখনো সিডরের কথা ভুলে যাই নাই রে যুবক। আমি ঢাকা শহর থেকে আমরা উলামায়ে কেরাম একটা লঞ্চ বোঝাই করে আমরা গিয়েছিলাম বরিশাল পাথরঘাটা এলাকায়, সুন্দরবনের কাছাকাছি। ওখানে যাই আমরা ত্রাণ বিতরণ করেছি। আমি যখন টাকাগুলি দিতেছি, লাইন ধরে ধরে যারা নিতেছে, একজন একজন করে আয়। আর মেম্বার সাহেব আমারে কয়, হুজুর, এই যে লোকটা এখন আপনার সামনে আইছে, এদের ভিটা বাড়িটার কোনো অস্তিত্ব নাই। সংসারে ছিল ওরা পাঁচজন, একজন আছে, চারজনের কোনো খবরই নেই। এইভাবে একজন একজন ফ্যামিলি আইতেছে আর টাকাগুলি দিতেছি। এই অবস্থায় 7 বছরের একটা মেয়েকে, সুমি নামের একটা মেয়েকে ওরা নিয়ে আসছে। হুজুর, এই সুমি মেয়েটার মা বাবা ভাই বোন এরা সাতজন সংসারে ছিল। সাতজনের ভিতরে যারা সাঁতার জানতো, যারা বড়, এদের কারো কোনো অস্তিত্ব নাই, লাশটা পর্যন্ত পাওয়া যায় না। কিন্তু এই 7 বছরের সাঁতার জানে না বাচ্চাটারে আল্লাহ তার কুদরতে বাঁচায় রাখছে। পানি চলে যাওয়ার পর আমরা যখন হাঁটতেছিলাম, লাশের সন্ধান করতেছিলাম, তখনই আমরা আওয়াজ পাইলাম একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ। কোন দিক থেকে কান্নাটা আসতেছে কেউ বুঝে না। ডানে তাকায় না, পিছনে তাকায় না, বামে তাকায় না, কেউ বুঝে না কোত্থেকে কান্না। হঠাৎ করে একজনে কয়, এ ভাই, ডানে বামে তাকায়ও না, উপরের দিকে তোমরা তাকাও রে। দেখো না, তাল গাছের উপরে, তাল গাছের পাতার ঝুপড়ির ভিতর থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। তাল গাছ বেয়ে বেয়ে উপরে উইঠা দেখে ওই মেয়েটা ঝুপড়ির মধ্যে আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় রাখছে। আমি সেই বঙ্গোপসাগরের পানিকে হাত দিয়া ধরছি আর চোখের পানি জড়ায় ধরে কাঁদছি। পানিটারে হাতে নিয়ে শুধু চোখের পানি ফালায়া কাঁদছি আর কইছি, মালিক, এই পানির তো কোনো ক্ষমতা নাই। আজকে এই পানিটা আমি হাতে নিয়েছি, পানিটা একদম নীরব নিস্তব্ধ, কোনো কিছুই যেন জানে না, কিছুই যেন বুঝে না। যেই পানিটা গত 2 দিন আগে এই এলাকা, গোটা এলাকা তছনছ করে গেল, অসংখ্য অগণিত মানুষের লাশ এখনো পর্যন্ত পাওয়া যায় না। এই পানিটা আজকে শান্ত, যেন কিছুই জানে না, কিছুই বুঝে না। মূলত মালিক, সব কিছু তোমার ইশারা। প্রশংসা করব কার? একটু জোরে কও না কার? কক্সবাজার সমুদ্র সৈকতের পাড়ে গিয়া যত গুনার আয়োজন হয়, সাগরের পানিটাও আওয়াজ দেয়া কয়, মালিক, অনুমতি দিবানি, সবগুলি নাফরমানকে আমি গিলে ফেলবো। আল্লাহ পাক তখন কয়, এরে জমিন, এ জমিন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়। আমি আল্লাহ।